আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরের থেকে এই মুহূর্তে যারা Billah Agro Farm YouTube channel থেকে ভিডিওটা দেখতেছেন, সকলকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানিয়ে আজকের নতুন ভিডিওটি শুরু করতেছি। সম্মানিত ভিউয়ার্স, বর্তমানে সারা বাংলাদেশের আবহাওয়া একটু শীতের দিকে। এর কারণে আবহাওয়া পরিবর্তনের কারণে আপনাদের অনেকের শখের মুরগিগুলা ঠান্ডায় আক্রান্ত হচ্ছে। যেমন আবহাওয়া পরিবর্তনের কারণে আমার এই কয়েকদিন থেকে জ্বর এবং সর্দি, পাশাপাশি আপনাদের গবাদি পশু পাখিগুলাও আবহাওয়া পরিবর্তনের কারণে ঠান্ডার মধ্যে আক্রান্ত হয়। আজকের আলোচনা করব, আপনার মুরগি যদি ঠান্ডা লাগে, নাক দিয়ে পানি পড়ে, গলা ঘর ঘর শব্দ করে এবং ঝুম ধরে বসে থাকে, চুনা পায়খানা করে, তাহলে আপনারা কি কি মেডিসিন দিবেন আজকে এই বিষয়ে আলোচনা করব। আশা করি আপনারা উপকৃত হবেন যদি ভালো করে শুনেন। সম্মানিত ভিউয়ার্স, মুরগির যদি স্বাভাবিক ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনারা কয়েকটি ওষুধ ব্যবহার করতে পারেন। একটা হচ্ছে ডক্সি এ ভেট, ভালো করে শুনেন, ডক্সি এ ভেট, পাশাপাশি নাপা দিতে পারেন এবং জিঙ্ক দিবেন এবং রেনামাইসিন অথবা রেনা মক্স, এই ট্যাবলেট কয়েকটি একসাথে করে আপনি 3 দিন খাওয়াইতে পারেন, ইনশাআল্লাহ আপনার মুরগি সুস্থ হয়ে যাবে। আর একটা বিষয় হচ্ছে, আপনার মুরগিগুলো যদি একেবারেই বেশি সমস্যা হয়ে যায়, বেশি ঠান্ডা লাগে, সেক্ষেত্রে আপনারা অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে পারেন। সেটা হচ্ছে অ্যামফ্লোর ভেট নামে 20 ml এর শিশি পাওয়া যায়, অ্যামফ্লোর ভেট, পাশাপাশি সিফোরো এ ভেট, এগুলো ঝুম ধরে থাকা এবং চুনা পায়খানা এগুলার কাজ করবে। এবং পাশাপাশি আপনারা ডক্সি এভেট দিবেন, নাপা দিবেন, জিঙ্ক দিবেন, আপনার যদি চান লাইসোভেটও দিতে পারেন। এই কয়েকটি একত্রিত করে আপনারা লাগাতার 3 দিন খাওয়াইলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলা সুস্থ হয়ে যাবে। আর সম্মানিত ভিউয়ার্স, পাশাপাশি আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনারা যদি কেউ না বুঝে থাকেন তাহলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ বিস্তারিত কমেন্টে জানিয়ে দেয়া যাবে। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই সবার প্রিয় জিনিসগুলার একটু খেয়াল করেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম।